রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি উত্তম রূপে অজু করে, দু রাকাত খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এখানে একটি মাসআলা লক্ষ্য রাখতে হবে, অজু করার সময় অজুর অঙ্গগুলো শুকনা থাকার আগে আগে কোনো ব্যক্তি যদি দুরাকাত তাহিয়াতুল ওজুর নামাজ পড়ে, তাহলে সে তাহিয়াতুল ওজুর নামাজের সওয়াব পেতে থাকবে। আর যদি অঙ্গগুলো শুকিয়ে যায় আর সে দুরাকাত নামাজ পড়লে, তাহলে সে সাধারণ নফল নামাজের সওয়াব পায়।